সকালের স্নিগ্ধতা কত সুন্দর, তাই না? প্রকৃতি কত সুন্দর। প্রকৃতির গভীরে তাকালে সব কিছু ভালো করে বুঝতে পারা যায়। প্রকৃতিকে ভালোবাসলে এর সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আর আমার যখনই মন খারাপ করে তখনই এই প্রকৃতির মাঝেই মনে হয় হারিয়ে যায়। Hello guys, good morning. সবাইকে সালাম, আদাব, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। তো সকালে ঘুম থেকে উঠে একটু ছাদে আসলাম, এসে এই যে গাছ দেখতেছি, মানে ভাল লাগতেছিল না সকালে আজকে, কেমন জানি মন খারাপ মন খারাপ লাগতেছিল। তো বাইরে বলতেছি একটু ছাদে গিয়ে হেঁটে আসি যদি ভালো লাগে। ছাদে এসেই দেখেন আমাদের ছাদে জানেন যে দুইটা পাখি আছে, কত কিউট না পাখিগুলো। ওরা মনে হয় দুই বন্ধু, একজন উপরে বসে আছে একজন নিচে। আর আমার যখনই মন ভালো থাকে না তখনই প্রায় সময় আমি ছাদে আসি, এসে এই যে পাখিগুলোকে দেখে থাকি, তারপরে গাছ দেখি, প্রকৃতি দেখি। মনে হয় প্রকৃতি দেখলেই সব কিছু ভুলে যায়, আবার মনটা ঠিক হয়ে যায় গা। তো দেখেন এটা একটা ফুলের গাছ, এই যে এটা আমাদের বাড়িওয়ালাদের। এই ফুলের নাম কি আমি বলতে পারি না, আপনারা যদি জানেন তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন। এটা কিন্তু বেলি ফুল না, বেলি ফুলের মতো লাগে। বেলি ফুলের তো অনেক ঘ্রাণ থাকে, এটার কোনো ঘ্রাণই নাই। দেখতে পাইতেছেন এখানে আমি পাউরুটি ছেঁকে নিতেছি নাস্তা করার জন্য, আর এখানে আমি চায়ের পানি বসাইছি, একটা ডিমও ভেজে নিছি। এই যে এখানে ডিম ভাজা করে নিছি, অনুভূতি খাবে আর ওর বাবা খাবে, আমি চা দিয়ে খাবো পাউরুটি। আর এখানে হচ্ছে পাউরুটি ছেঁকে নিয়েছি। আজকে আপনাদের সাথে কোনো রান্নাই ভালোভাবে শেয়ার করতে পারি নাই। আসলে আমাদের এখানে আজকে সারাদিন কারেন্ট থাকবে না, মাইক দিয়ে বলে গেছে। এখন পানি কিন্তু ট্যাঙ্কে আছে, তারপরেও বাড়িওয়ালা কী করছে, চাবি ঘুরাই দিছে। আমি বলছি রান্না করব, পানি নাই, মানে ওসব ভেজালে ভেজালে না আমি শ্যুট করতেই ভুলে গেছি গা। তো আজকে আমি বেশি শ্যুটই করতে পারি নাই, জাস্ট এই রান্নাটা। এখন আমি হইতেছে যে মাংসটা কষাই নিছি এখানে।
যারা ভাড়া বাসায় থাকেন তারা তো বুঝতেই পারেন মানে বাড়িওয়ালাদের কত যে অসুবিধা। জোরে কথা বলা যাবে না, সিঁড়ি দিয়ে জোরে নামা যাবে না, শব্দ করা যাবে না, মানে পানি কম ফালাইতে হবে, 2-3 বার করে গোসল করা যাবে না, নানা রকম সমস্যা। একমাত্র যারা ভাড়া থাকেন তারাই এইসব সমস্যা বুঝতে পারেন। তো যাই হোক, এখানে মাংসটা দেখতে পাইতেছেন আমি ঝোল দিয়ে দিছি।
দেখছেন তরকারি কালারটা কত সুন্দর আসছে না? তো আমার রান্না শেষ।
দেখছেন এখন বাজে 3:45, কি অন্ধকার করে নিছে। একটু আগে আরো অনেক জোরে জোরে বাতাস হইতেছিল, এখন যা একটু কমছে। বৃষ্টি কি হবে নাকি? কিসের শব্দ হয় মাম্মা? হ্যাঁ, তুমি শোনো না শব্দ?
শুনছি।
আমাদের এই পিছনে না অনেক গাছ ছিল, এই কয়েকদিন হয় যে গাছগুলো মানে কেটে, যাদের জায়গা তারা গাছগুলো কাটাই নিছে। তো ভালো হয়েছে, আমাদের রুমে একটু আলো বাতাস ঢুকতেছে। এই গাছের জন্য তো আমাদের রুমে আলো বাতাস ঢুকতেছিলই না। মাম্মা মেঘ ডাকতেছে, বৃষ্টি হবে মনে হয়।
সো গাইস, এখন বিকালবেলা, এখন আমি তরকারিটা একটু গরম করে নিতেছি, আর এই পাশে ভাত বসাই দিছি। তো গাইস, আমি এই যে এখানে আটা দিয়ে লবণ দিয়ে মেখে নিছি, গোলা রুটি বানাবো। এগুলো হচ্ছে ওর বাবার জন্য সকালের জন্য বানায় রাখতেছি, এগুলো পরে এখন হালকা করে ভেজে রেখে দিব, আর সকালে একটু কড়া করে ভাজবো, নাহলে সকালে না টাইম পাওয়া যায় না। এই যে আমার ভাতও বলক উঠে গেছে।
এই যে গাইস, আমার সকালের জন্য এখানে চারটা রুটি আমি হালকা করে ছেঁকে রেখে দিছি। আর এই যে এখানে একটা আমি একটু ভালো করে তেল দিয়ে ভেজে নিতেছি। এটা অনুভূতি নাকি খাবে, ও নাকি মাংসের ঝোল দিয়ে খাবে। আর এই যে ভাতও প্রায় হয়ে আসছে। আমি এত বিকেল বিকেল কেন রান্না করি? কারণ আমার জা যেহেতু বাসায় নাই, তো আমার না রাত্রে রান্নাঘরের এদিকে আসতে ভয় লাগে, তাই আগে ভাগে রান্না করে রুমের মধ্যে পালাই, বুঝছেন?
এই যে অনুভূতিকে অনুভূতির খাবার দিয়ে দিছি। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর একটা লাইকও করে দিবেন। ধন্যবাদ।